আজকে চলে এসেছি বন্ধু আমি একটা জায়গাতে আশিয়ানা বলে। এইখানে দেখো এখানে কি পরিস্থিতি, এটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই হচ্ছে আশিয়ানা, দেখো পুরোটা। এটা একটা রেস্টুরেন্ট, এখানে সব এসে এনজয় করে রেস্টুরেন্টে। এটা আশিয়ানা একটা মিনি মার্কেট। আর এই দেখো চারিদিকটা, আশেপাশেটা দেখো, দেখো এখানকার লোকেশন। এই এটা মেন রোড, এটা নদী, এটা সেই সরু নদী। আমি নদী নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম। এখানে কিছু কনস্ট্রাকশন কাজ চলছে। দেখো জলটা দেখো কি সুন্দর পরিষ্কার। এই একটা সুন্দর পাখি, জলের কালারটা দেখো কত সুন্দর, কোনো নোংরা কিচ্ছু নেই, একদম পরিষ্কার। ওদিকটায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বরফ একসঙ্গে। দেখো সেই উঁচুতে, এখানেও এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। দেখো পাহাড়ের উপরে কিছু অল্প অল্প এখনো বরফ আছে, এই সাইডটাই সব থেকে বেশি। দেখো দেখো এই পাহাড়, এই নদী, এটা একটা রেস্টুরেন্ট। দেখা চারি সাইড, ব্যাস।
নদী দেখো কত নিচুতে, এদিকটা ফেটে গেছে। এই।